নমস্কার বন্ধুরা। বন্ধুরা শেখ হাসিনা সরকারের পতনের পরে বাংলাদেশ নতুন সরকারের নীতি দেখে বাংলাদেশকে এখন বাংলাদেশ কম জঙ্গি দেশ বেশি মনে হচ্ছে। কারণটা কি বন্ধুরা? কারণটা হচ্ছে বাংলাদেশ সরকার পতনের পর থেকেই নতুন সরকার এমন কিছু ডিসিশন নিয়েছে বা নীতি নির্ণয় করেছে, যেই নীতিগুলো দেখে প্রপারলি মনে হচ্ছে এটা বাংলাদেশ নয়, এটা একটা জঙ্গি দেশ। বন্ধুরা, বাংলাদেশ এমন কি নীতি নিল রিসেন্টলি যেটা দেখে মনে হচ্ছে বাংলাদেশকে জঙ্গি দেশ, এই বিষয়টা আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। তার আগে বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। এবং একই সাথে বন্ধুরা যদি বিষয়টা ডিটেলসে বুঝতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখো। বন্ধুরা, আমরা সকলেই জানি আগস্টের প্রথম সপ্তাহে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের সাথে সাথে বাংলাদেশে কুখ্যাত জঙ্গি যারা রয়েছে, যারা জেনারেলি ভারত বিরোধী কার্য করতো, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা এখন থ্রেট করছে ভারতকে কোনোভাবে ডিস্টেবিলাইজ করবে। তারপরে বাংলাদেশ সরকার কি করলো? বাংলাদেশ সরকার যেটা দ্বিতীয় পদক্ষেপ নিল, তারা পাকিস্তান থেকে বিভিন্ন ধরনের অস্ত্র ইম্পোর্ট করা শুরু করলো এবং সেটা দিয়ে বাংলাদেশের সেনাবাহিনী সেনাবাহিনীকে তারা স্ট্রং করার কথা বলছে। পাকিস্তানের সাথে ডাইরেক্টলি একটা একটা ডিফেন্স রিলেশন তৈরি করার চেষ্টা করছে। তারপরে বন্ধুরা কি করলো, পাকিস্তানের সাথে যাওয়ার জন্য মানে এমন ভাবে বাংলাদেশ সরকার লেগে পড়েছে যেন পাকিস্তান তাদের হচ্ছে পুরনো হারিয়ে যাওয়া একটা ভাই বা হারিয়ে যাওয়া পিতা তাদেরকে খুঁজে পেয়েছে, এইভাবে একটা রিলেশন তৈরি করছে। তারপরে বন্ধুরা বাংলাদেশ সরকারের একজন মন্ত্রী যে পার্টিকুলারলি সমন্বয়ক ছিল নাহিদ ইসলাম, সে বলল পাকিস্তানের সাথে উনিশশো একাত্তরের যে ঘটনাগুলো আছে সেই ঘটনাগুলো পুরোপুরিভাবে বাংলাদেশ এখন রিজলভ করতে চায় বা সেগুলো সমাধান করতে চায়। নাহিদ ইসলাম হয়তো ভুলে গিয়েছিল উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ হিন্দু বাঙালিদের পাকিস্তানিরা হত্যা করেছিল এবং সেটা ভুলে গিয়ে নাহিদ ইসলাম এখন সমাধান করতে চায়। করতেই পারে, কেন বাংলাদেশের রিসেন্ট জেনারেশনের মধ্যে অনেক পাকিস্তানি বীর্য লুকিয়ে আছে, তারা হয়তো সাপোর্ট করে পাকিস্তানি রিজিমটাকে। এবং তারপরে বন্ধু নেক্সট ভারত বিরোধী একটা কথা বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর বলে। ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর কি বলে, বাংলাদেশের এখন পাকিস্তানের সাথে একটা নিউক্লিয়ার চুক্তি করা উচিত এবং নিউক্লিয়ার চুক্তি করে বাংলাদেশ এখন নিউক্লিয়ার শক্তি সম্পন্ন দেশ হতে চায়। তো প্রশ্ন চলেই আসে, বাংলাদেশের আশেপাশে এমন কোন শত্রু আছে যে বাংলাদেশের এখন নিউক্লিয়ার সম্পন্ন দেশ হতে হবে? স্পেসিফিক্যালি বন্ধুরা এই নিউক্লিয়ার সম্পন্ন দেশ হওয়ার যে বাংলাদেশের ইচ্ছা জেগেছে নতুন পাকিস্তানের সহযোগিতায়, মূলত এটা ইন্ডিয়ার বিরুদ্ধেই। এবং একই সাথে এই প্রফেসর কি বলে, পাকিস্তান থেকে ঘড়ি মিসাইল বাংলাদেশ নেবে এবং সেটা ভারত এবং পাকিস্তানের বর্ডারে নাকি সেট করে রাখা উচিত। কেন বাংলা ভারতকে আক্রমণ করবে? ভাই এগুলো ভেবে থাকলে ভেবো না, উড়ে যাবে, কিচ্ছু থাকবে না, বাংলাদেশ ভুসি হয়ে যাবে, ঠিক আছে। এবং তার পরবর্তীকালে নেক্সট পদক্ষেপ আমরা দেখতে পারি, রিসেন্টলি মোহাম্মদ ইউনূস যখন ইউএসএ তে যায়, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে ভাষণ দিতে, সেখানে গিয়ে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে মোহাম্মদ ইউনূস একটা মিটিং করে। মিটিং করার পরে সেখানে বলে সার্ক যে রয়েছে, সার্ক রিভাইভাল করবে। সার্ক কি সেটা নিয়ে পরে ডিটেলস আমরা আলোচনা করবো। সার্ক হচ্ছে সাউথ এশিয়ার একটা গ্রুপ, যেটা সাউথ এশিয়াকে ইকোনমিক ভাবে, অর্থনৈতিকভাবে একত্রিত করতে চায়। এই গ্রুপটাকে রিভাইভাল করবে পাকিস্তান এবং হচ্ছে বাংলাদেশ নিয়ে, এরকম একটা প্রস্তাব দেয়। এবং ইউনিসের সাথে ইউনুসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কি কথা হয় আমরা জানি না, কিন্তু তার কয়েকদিন পরেই বাংলাদেশ এমন একটা পদক্ষেপ নিল যে পদক্ষেপের ফলে মনে হচ্ছে এখন পুরোপুরিভাবে বাংলাদেশ একটা জঙ্গি দেশে পরিণত হওয়ার পুরোপুরি পথে চলে এসেছে। বন্ধুরা কি প্রস্তাব নিল এটা দেখো বন্ধুরা, Bangladesh decision to remove physical inspection of Pakistani goods may lead to export of illegal items. Recently কি হয়েছে বন্ধুরা, বাংলাদেশের National Board of Revenue N B R বলে বাংলাদেশে একটা ইনস্টিটিউশন রয়েছে, এনবিআর। এই ইনস্টিটিউশনটা একটা ডিসিশন নিয়েছে, বাংলাদেশ পাকিস্তান যে রয়েছে, পাকিস্তানের সাথে যে জিনিসগুলো নিয়ে আসে সেগুলো হচ্ছে নদী পথে বাংলাদেশে ঢোকে। এই ইম্পোর্ট গুলো যে রয়েছে, এই গুডস বা পণ্যগুলো যে রয়েছে, এগুলো আগে যখন বাংলাদেশে ঢুকতো শেখ হাসিনা সরকারের আমলে, তখন সেগুলো একশো পার্সেন্ট ফিজিক্যাল ইন্সপেকশন হতো। অর্থাৎ বাংলাদেশের কোনো পোতাশ্রয়ে যখন এই মালগুলো ঢুকছে, পণ্যগুলো ঢুকছে, সেগুলোকে সেই কোস্টাল গার্ড যারা থাকতো বা এইসব ইন্সপেকশনে যারা থাকতো তারা কি করতো, সেই মালগুলোকে সম্পূর্ণরূপে নিজের হাতে চেক করে দেখতো মালগুলো ঠিক আছে কিনা, তার সাথে ড্রাগস ঢুকছে কিনা, অস্ত্র ঢুকছে কিনা, এইসব বিষয়গুলো চেক করতো, তারপরেই বাংলাদেশের ভিতরে ঢোকানো হতো। রিসেন্টলি বাংলাদেশ সরকারের Bangladesh National Board of Revenue একটা প্রস্তাব নিয়ে এসে, সেই প্রস্তাব নিয়ে এসে বলে এখন পাকিস্তান থেকে বাংলাদেশে যখন কোনো পণ্য ঢুকবে সেই পণ্যটাকে একশো পার্সেন্ট ফিজিক্যাল ইন্সপেকশন ফ্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা এখন নিরীক্ষণ করতে হবে না, পাকিস্তান থেকে ডাইরেক্টলি বাংলাদেশে পণ্য আসবে, এটার ভিতরে কি আছে না আছে কোনো দেখার দরকার নেই, ডাইরেক্টলি বাংলাদেশের ভিতরে ঢুকে যাবে। এই ডিসিশনটা বর্তমানে বাংলাদেশের সরকার নিয়েছে এবং এই ডিসিশনটা নেওয়ার পর থেকেই পুরোপুরিভাবে যদি মনে করো বন্ধুরা, বাংলাদেশকে এখন যদি জঙ্গি দেশ বলি খুব একটা খারাপ হবে বলে মনে হয় না। কারণটা এই ডিসিশনের ভিতরে সম্পূর্ণ পলিটিক্যাল বিষয়টা তোমার বুঝতে হবে বন্ধুরা। কি বিষয়টা বন্ধুরা, তোমরা সকলেই জানো বাংলাদেশ বা আমাদের দু সাইডে দুটো দেশ আছে কুখ্যাত দেশেরা, এরা বিশ্বাসযোগ্য দেশ না। একটা হচ্ছে পাকিস্তান আর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যতদিন শেখ হাসিনা সরকার ছিল, that was a friendly government, তারা ভারতকে সবভাবে সাহায্য করেছে। বাংলাদেশ থেকে ভারতে কোনো ধরনের জঙ্গি হামলা টামলা কোনো কিছু ঘটেনি। শেখ হাসিনা এটাকে পুরোপুরিভাবে কন্ট্রোল করেছিল, বিভিন্ন জঙ্গি সংগঠনগুলোকে ব্যান করে এবং জঙ্গিগুলোকে, কুখ্যাত জঙ্গিগুলোকে অ্যারেস্ট করার মাধ্যমে। শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরেই বাংলাদেশে কুখ্যাত জঙ্গিরা এখন ফ্রি হয়ে গিয়েছে। এবং যেটা শোনা যাচ্ছে, ভারত এবং বাংলাদেশের যে বর্ডার রয়েছে, ভারত এবং বাংলাদেশের যে বর্ডার রয়েছে, ভারত এবং বাংলাদেশের যে বর্ডার রয়েছে, ভারত এবং বাংলাদেশের বর্ডার সীমান্ত অঞ্চলে এমন কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে যেগুলো পুরোপুরিভাবে ভারতের অভ্যন্তরীণ সুরক্ষার বিরুদ্ধে। বন্ধুরা, তোমরা সকলেই জানো এটা হচ্ছে ভারতের ম্যাপ, ঠিক আছে, আর এটা হচ্ছে বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশের যে বর্ডারটা রয়েছে, এই বর্ডার অঞ্চলগুলোতে এখন বাংলাদেশ টেররিস্ট ক্যাম্প তৈরি করছে, টেররিস্ট ক্যাম্প তৈরি করা শুরু করেছে রিসেন্টলি, টেররিস্ট ক্যাম্প তৈরি করা শুরু করেছে এইসব অঞ্চলগুলোতে। এবং বন্ধুরা, এইসব অঞ্চলগুলোতে এখন টেররিস্ট ক্যাম্প শুরু করছে, এদের মূল লক্ষ্যটা কি? এদের মূল লক্ষ্যটা হচ্ছে বর্ডার এরিয়ার যে অঞ্চলগুলো যা আছে এগুলো দিয়ে ভারতে এরা প্রবেশ করবে, কোনোভাবে এরা এগুলো দিয়ে ভারতে প্রবেশ করবে এবং ভারতের মধ্যে একটা ডেমোগ্রাফিক পরিবর্তন আনার চেষ্টা করবে, জনসংখ্যাগত এমন একটা সিচুয়েশন তৈরি করবে ভারতের সংলগ্ন বাংলাদেশ বর্ডার সংলগ্ন অঞ্চলগুলোতে ডেমোগ্রাফিক পরিবর্তন নিয়ে আসবে, জনসংখ্যাগত পরিবর্তন নিয়ে আসবে এবং বাংলাদেশি মুসলিমরা এত বেশি পরিমাণে ঢুকবে, এখানে হিন্দুর পপুলেশনের থেকে মুসলিম পপুলেশন বেশি হয়ে যাবে। এটা একটা প্ল্যান। এবং দ্বিতীয় প্ল্যান, এই অঞ্চলগুলো দিয়ে কোনোভাবে ভারতের মধ্যে অস্ত্র নিয়ে প্রবেশ করা এবং সেই অস্ত্র দিয়ে ভারতের মধ্যে কোনো রকম টেররিস্ট হামলা টামলা করার চান্স থেকেই যায়। এবং আমাদের ভারতবর্ষের যে উত্তর পূর্ব অঞ্চল আছে, সেই সব অঞ্চলে বিভিন্ন যে গ্রুপগুলো রয়েছে, পার্টিকুলারলি ইনসার্জেন্ট গ্রুপ যারা রয়েছে, বিদ্রোহীমূলক যে গ্রুপগুলো রয়েছে, তাদেরকে অস্ত্র প্রদান, এটাও তাদের হচ্ছে একটা কাজ। এবং বাংলাদেশের বর্তমান রিজিম, বাংলাদেশের বর্তমানে সরকার, সেটা পাকিস্তানের যে সংগঠন রয়েছে আইএসআই, তাদের সাথে বসে এবং জামাতি ইসলামের সাথে মিলে এই প্ল্যানটা অলরেডি করে ফেলেছে। এবং এইভাবে তারা ভারতের শান্তি শৃঙ্খলা সম্পূর্ণরূপে নষ্ট করতে চায়, ভারতের মধ্যে এমন একটা সিচুয়েশন তৈরি করতে চায় যেটা ভারতের ইন্টারনাল স্ট্যাবিলিটিটা নষ্ট হয়ে যায় বা স্থায়িত্বটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়। এবং সেটারই একটা ধাপ হিসাবে তুমি এই পদক্ষেপটা দেখতে পারো। এখন বাংলাদেশ কি করবে? বাংলাদেশ দেখো ডাইরেক্টলি কিন্তু পাকিস্তানের কাছ থেকে ইলিগাল আর্মস নিতে পারবে না, ইলিগাল আর্মস ডাইরেক্টলি বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে নিতে পারবে না, তাহলে কিন্তু ভারতে যে নেভি আছে তারা ধরে ফেলবে। এখন কি করবে তারা, ইম্পোর্ট যে করবে পাকিস্তান থেকে, সেই ইম্পোর্টের নামে যদি এখানে পঞ্চাশ পার্সেন্ট যদি অরিজিনাল ইম্পোর্ট থাকে, তার সাথে পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে অস্ত্র প্লাস মাদক দ্রব্য যেগুলো আছে, মাদক দ্রব্যগুলো সাথে নিয়ে আসবে। ধরো একটা বিশাল বড় একটা হচ্ছে শিপের মধ্যে বাংলাদেশি ইম্পোর্ট, পাকিস্তান থেকে বাংলাদেশে ইম্পোর্ট আসছে বা পণ্য সামগ্রী আসছে, তার মধ্যে কি রাখবে, উপর দিকটাতে রেখে দেবে হচ্ছে, উপর দিকটা এবং বাইরের দিকটা কি রেখে দেবে, বাইরের দিকটা রেখে দেবে অরিজিনাল পণ্য, যেগুলোকে দেখে মনে হবে ঠিক আছে পাকিস্তান থেকে বাংলাদেশের পণ্যই আসছে, কিন্তু তার ভিতরে কি রাখবে, তার ভিতরে রাখবে হচ্ছে ইলিগাল আর্মস, বিভিন্ন যে আগ্নেয়াস্ত্রগুলো রয়েছে, গোলা বারুদ, বোমা থেকে শুরু করে সবকিছু এটার ভিতরে ঢুকিয়ে রাখবে এবং তার সাথে এটার সাথে সাথে বিভিন্ন ড্রাগস যে রয়েছে, এই ড্রাগস গুলো বাংলাদেশে নিয়ে আসা হবে। এখন প্রশ্ন আসতেই পারে, এই আর্মস এবং ড্রাগস গুলো দিয়ে করবেটা কি? এই আর্মস গুলো দিয়ে বাংলাদেশের যে বিভিন্ন টেররিস্ট সংগঠনগুলো আছে, যেগুলো রিসেন্টলি অ্যাক্টিভ হয়ে গেছে বাংলাদেশের ভিতরে ভারতবর্ষকে ইনস্ট্যাবিলাইজ করার জন্য, ডিস্ট্যাবিলাইজ করার জন্য, সেগুলোকে এই আর্মস গুলো প্রোভাইড করা হবে। বর্তমান যুগ তো আর নেই যে মোহাম্মদ কাসেমের যুগ আসলো বা মোহাম্মদ ঘুরির যুগ আসলো, ঘোড়াতে চেপে তরোয়াল নিয়ে চলে আসবে এবং একটা দেশকে আক্রমণ করে দিবে, এটা কোনোভাবেই সম্ভব না, মরে যাবে। এই কারণের জন্য বর্তমানে মডার্ন হাতিয়ারের দরকার হয়। এমন এই জঙ্গি সংগঠনগুলো এখন মডার্ন হাতিয়ার আনার চেষ্টা করছে বাংলাদেশ থেকে এবং বাংলাদেশ সরকারের সহযোগিতায়। এবং এই ড্রাগস গুলো কি করবে? এই ড্রাগস গুলো স্পেসিফিক্যালি বাংলাদেশের জন্য নেওয়া হচ্ছে না, এগুলো নেওয়া হচ্ছে ভারতবর্ষের জন্য। আমাদের যে বিশাল বর্ডারটা রয়েছে, আমরা সকলেই জানি এই বর্ডার বাংলাদেশের সাথে এই বর্ডার যে রয়েছে আমাদের, এই বর্ডারটা হচ্ছে না দুর্ভেদ্য বর্ডার। এই বর্ডারে অনেক ফাঁক ফোকর রয়েছে, এটার মধ্যে নদী আছে, বন আছে, ফরেস্ট আছে, মাঠ আছে, অনেক কিছু রয়েছে। এই বর্ডারের মধ্য দিয়ে এখন কি করবে, এই ড্রাগস গুলো যে রয়েছে, নিষিদ্ধ ড্রাগস গুলো যে রয়েছে, এই ড্রাগস গুলো বর্ডারের মধ্য দিয়ে এখন ভারতবর্ষে ঢুকিয়ে দেওয়া হবে। স্পেসিফিক্যালি নর্থ ইস্টের যে অঞ্চলটা রয়েছে সেখানে ঢুকে দেওয়া হবে। আমাদের স্পেসিফিক্যালি মালদার যে অঞ্চলটা রয়েছে, মালদার ওখানে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ড্রাগস আছে এবং সেটার মাধ্যমে উত্তরবঙ্গ, সম্পূর্ণ উত্তরবঙ্গে ড্রাগস পাচার করা হয়। এটা করার লক্ষ্যটা কি? এটা করার লক্ষ্যটা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টের যে অন্যান্য রাজ্যগুলো আছে যেগুলো বর্ডার সংলগ্ন, এদের মধ্যে এমন একটা ইয়ং জেনারেশন তৈরি করা যারা সম্পূর্ণ ড্রাগসে গ্রস্ত হয়ে যাবে। এবং ড্রাগসে যদি কোনো একটা ইয়ং জেনারেশন সম্পূর্ণরূপে ইনভলভ হয়ে যায়, সেই রাজ্যের কোনো অবস্থা হবে না। তো ভারতকে তারা শুধুমাত্র অস্ত্র দিয়ে না, একইভাবে ভারতবর্ষে যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড রয়েছে বা জনসংখ্যাগত লভ্যাংশ রয়েছে, সেটাকে সম্পূর্ণ অস্থিতিশীল করার জন্য বাংলাদেশিরা একটা কুচক্রের মধ্যে লিপ্ত হয়েছে। এবং এই কারণের জন্যই বাংলাদেশ রিসেন্টলি পাকিস্তান থেকে আসা যে কোনো ইম্পোর্টেড উপর ফিজিক্যাল ইন্সপেকশন উঠিয়ে দিয়েছে। বন্ধুরা, বাংলাদেশ এই লেভেলে গিয়ে ভাবছে। সত্যি কথা বলতে বাংলাদেশ এতটা গিয়ে ভাববে আমরাও কোনোদিন ভাবি নাই। যে মোহাম্মদ ইউনূস যখন প্রধানমন্ত্রী হলো, আমরা ভেবেছিলাম হয়তো ভালো লোক, নোবেল জয়ী লোক, শান্তির জন্য নোবেল পেয়েছে, ভালোই করবে আশা করা যায়। কিন্তু এই লোকটার ভিতরে যে এই টেররিস্ট মানসিকতা আছে, that we never thought. এখন হাই টাইম বন্ধুরা। এবং আজকে একটু আগে নিউজ দেখলাম, বাংলাদেশে যে হাই কমিশনার ভারতে ছিল, সেই হাই কমিশনারকে বাংলাদেশে আবার প্রত্যাবর্তন করা হয়েছে। এটা নিয়ে এটা নিয়ে আমরা আগামীকাল নিউজ বানাবো, আরো কোনো নিউজ আসলে পরে। এই মুহূর্তে ভারত সরকারের বন্ধু কি করা উচিত? ভারত সরকারের বিশাল অ্যালার্টে তো অবশ্যই আছে, পুরো বাংলাদেশি বর্ডার অ্যালার্টে রয়েছে। এর সাথে সাথে ভারত সরকার এখন স্ট্রিক্ট হওয়ার প্রয়োজন আছে। বাংলাদেশকে এইভাবে যদি ছেড়ে দেয়, ছেড়ে দিলে হবে না, বাংলাদেশকে ওপেনলি বলতে হবে। সামনে ইউনূসকে ডাকো অথবা বাংলাদেশের কোনো মন্ত্রীর সাথে কথা বলো এবং ওপেনলি তাদের বলো, এইসব যদি বন্ধ না করে থুয়াল উঠিয়ে দেবো।
এসব বন্ধ না করলে বাংলাদেশ সম্পূর্ণ ধুলোতে মিশিয়ে যাবে, এটা বলার দরকার আছে। এবং ভারতবর্ষের সিনিয়র নেতৃত্বের কাছ থেকে এটা এক্সপেক্টেড। এখন যদি এই বাংলাদেশকে যদি আটকাতে না পারে, তাহলে কিন্তু এই বাংলাদেশ ফিউচারে পাকিস্তানের থেকেও ভয়ঙ্কর হবে। কেন পাকিস্তান ভারতবর্ষের সাথে খুবই ছোট একটা বর্ডার শেয়ার করে, খুবই ছোট একটা বর্ডার শেয়ার করে, এবং সেই বর্ডারটা যথেষ্ট ভালো প্রোটেক্টেড, কারণ সেই বর্ডারের মধ্যে কিছু ফিজিক্যাল ব্যারিয়ার রয়েছে। অর্ধেক বর্ডার তো হচ্ছে অর্ধেক বর্ডার তো হচ্ছে মরুভূমির উপর দিয়ে যায়। শুধুমাত্র যদি হচ্ছে দূর বা মানে ভেদ্য বর্ডার যদি থাকে পাকিস্তান এবং ভারতবর্ষে, সেটা হচ্ছে পাঞ্জাব সাইডটাতে রয়েছে এবং কাশ্মীরে রয়েছে। তাছাড়া সম্পূর্ণ রাজস্থান যদি দেখো, সেখানে থর মরুভূমি রয়েছে, গুজরাটেও ওখানেও সেম জিনিস রয়েছে। তো ওদিকে খুব একটা চান্স পায় না, কিন্তু বাংলাদেশ ভারতের বর্ডারটা এমন একটা বর্ডার, সেই বর্ডারটা অনায়াসে এদিক ওদিক হওয়া যায়। তো এই কারণের জন্য বাংলাদেশকে এখন যদি ডমিনেট করা না যায়, বাংলাদেশ এমন একটা বোমাতে পরিণত হবে যেটাকে আমরা ছোট ভেবেছিলাম, কিন্তু পরমাণুর মতো করে ফাটবে। এই কারণের জন্য সময় এসেছে বন্ধুরা, ভারত সরকারের অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত। এই বাংলাদেশ নামে বর্তমানে যেই জঙ্গি দেশে পরিণত হচ্ছে, এই জঙ্গি দেশকে এখনই রুখতে হবে, না হলে পরবর্তীকালে সমস্যা আছে বন্ধুরা। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ বন্ধুরা।